বন্ধুরা, আজকে ঘুরে দেখাবো ছাদ বাগানের একাংশ, যে অংশে আছে শুধু টমেটো। দেখুন, টমেটোতে ভর্তি, অনেক টমেটো। ফুল ফুটছে, খুব সুন্দর লাগতেছে ফুলটা, এত সুন্দর লাগতেছে, না ধরে পারলাম না, ধরতে হলো। দেখুন, বললাম না টমেটো, আজকে শুধু টমেটো দেখাবো। এই যে টমেটো আর টমেটো, একটা বেগুন, এই যে একটা দুটো এরকম মাঝখানে পড়ে চোখে, চিনেন কিনা জানি না, ছোট বেগুন অনেক ধরছে। এগুলি গ্রামের আনাচে কানাচে হয়, এই বেগুনের ভর্তা খেতে ভালো লাগে। আরেকটা ফুল গাছ, নাম জানি না, ফুলটা কিন্তু সুন্দর, ভালোই লাগতেছে। পেঁয়াজের ফুল দারুণ, এক কথায় অসাধারণ। মিষ্টি কুমড়া ফুল ধরছে। শুধু টমেটো দেখাবো, আর কতগুলি টমেটো উঠাই নিব। কাঁচা পাকা অনেক টমেটো, আমি পাকা পাকা বেছে বেছে টমেটো উঠাই নিব। ছোট বড় অনেক রকমের টমেটো আছে। এখান থেকে কতগুলো ছিঁড়ব, লাল লালগুলো নিব, আবার এখান থেকে কতগুলো নিব।
টমেটো পেকে গেছে, কতগুলো টমেটো উঠাই নিব।
অনেকগুলো টমেটো নিব, কারণ টমেটো বেশি ধরছে, উঠে ফেলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে।
ছিঁড়ে নিব টমেটো। এগুলো ছোট ছোট টমেটো, চেরি টমেটোর মতো, অনেকগুলো টমেটো। দেশি সিম লম্বা লম্বা বাতাসে দুল খাচ্ছে, দেখতে ভালোই লাগতেছে। এটা কিসের ফুল, কোন গাছের ফুল জানি না, বুঝতেছি না, কিন্তু ভালো লাগতেছে, ধরছে যে ভালো লাগতেছে। মূলার বীজ পেকে গেছে, ওটাই নিচ্ছি কতগুলা, সংরক্ষণ করব। সব মূলার বীজই প্রায় পেকে গেছে, এগুলো ওটাই সংরক্ষণ করতে হবে। সুন্দর মরিচ, কালো লাল, কয়েকটা মরিচ ছিঁড়ে নিব, লাগবে। দেখুন কত সুন্দর লাগতেছে মরিচ। আরেক জাতের শিম বাতাসে দুল খাচ্ছে, অস্তমিত সূর্য, ভিউটা সুন্দর। মেহেদি গাছ, গাছ থেকে কতগুলো মেহেদি পাতা উঠাই নিব। দেখুন বড় মেহেদি গাছ, আস্তে আস্তে মেহেদি পাতা উঠাই। পেঁয়াজের ফুল দেখতে অনেক সুন্দর লাগতেছে, কি সুন্দর গোল গোলাপি গোলাপ, জীবন্ত একদম ফুটে আছে, মাত্র সদ্য ফুটো। মিষ্টি কুমড়ার ডগা, আজকে কয়েকটা মিষ্টি কুমড়ার ডগা উঠাই নিব। অনেক লেবু, গাছও অনেক, লেবু অনেক।